হ্যালো এভরিওয়ান, আগের দিন তো তোমাদের সাথে শেয়ার করেইছিলাম যে আমি আর বুনু সরস্বতী পুজোয় বেরিয়েছিলাম। তারপরে বাড়ি এসে দেখো আমি এখানে কিন্তু সরস্বতী পুজোর dodhikorma মাখতে বসেছি, কারণ আমাদের বাড়ি তার আগের দিন পুজো হয়েছিল, তো রীতিমতো পরের দিন dodhikorma করতে হয়। তো আমি একটু ওই যে ঘুরতে গিয়েছিলাম বুনুকে নিয়ে স্কুলে, তো এসে সেখান থেকে dodhikorma মেখে নিজের হাতে সকলকে দিলাম। তারপরে গিয়েছিলাম আমাদের এখানে একটা মন্দিরে, এই মন্দির তোমরা আগেও দেখেছো আমার ভিডিওতে। তো এই হনুমান মন্দিরেই কিন্তু অনুষ্ঠান চলছিল 3-4 দিন ধরে, যেটা সরস্বতী পুজো থেকে স্টার্ট হয়েছে, আর আমাদের সকলের নিমন্ত্রণ ছিল, তাই একবারে গিয়ে ঘুরে আসলাম। প্রচুর মানুষজন এসে প্রসাদ খেয়েছে, আমরাও খেলাম। আর বুনুকে দেখেছো পুরো একদম বউদের মতো শাড়ি নিয়ে বসে প্রসাদ খেলো। তারপরে সন্ধ্যের সময় করলাম fuchka পার্টি, বুনুকে fuchka আনতে পাঠিয়েছিলাম। তো আমি, বুনু আর আমার আরেকটা বুনু, আমরা সকলে মিলে fuchka খেলাম। তো আমরা এখানে fuchka টুচকা খেয়ে সেদিন তো কমপ্লিট হয়ে গেল। তারপরে নেক্সট দিন মানে মঙ্গলবার ছিল আমার স্কুলের dodhikorma। যেহেতু রোববারের প্রথম পুজো আমাদের বাড়ি হয়েছিল, তাই সোমবার আমাদের বাড়ি দধিকর্মার পুজো ছিল, আর সোমবার আমার স্কুলে পুজো হয়েছিল, তাই মঙ্গলবার স্কুলের dodhikorma ছিল। তো এই যে স্কুলের dodhikorma সব টিচাররা তো পৌঁছে গেছে, এখন হবে দধিকর্মার পুজো। পুজো শেষে dodhikorma মাখা হলো, তারপরে প্রসাদ নিয়ে বাড়ি চলে এলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। টাটা।